গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ এক কুখ্যাত নেশা পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। শুধু তাকেই নয়, তার সাথে পাওয়া যায় প্রায় 11 গ্রাম উন্নত মানের ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় 50,000 টাকা। এছাড়া আটক করা হয় তার একটি বাইকও। ঘটনার বিবরণ দিতে গিয়ে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান, গোপন খবরের ভিত্তিতে ওসি নিজেই অন্যান্য পুলিশ কর্মীদের সঙ্গে নিয়ে থানার পাশে নির্দিষ্ট জায়গায় উত পেতে বসে থাকেন। ঠিক গোপন খবর অনুযায়ী সোনামুড়ার দিক থেকে বিলোনিয়ামুখী বাইপাস সড়ক ধরে কুখ্যাত নেশা পাচারকারী কৌশিক দাস দ্রুত বেগে যাচ্ছিল বিলোনিয়ার মনুর মুখ তার বাড়িতে। ওসি সিগন্যাল দিয়ে তাকে আটক করে তল্লাশি চালিয়ে নেশা সামগ্রী উদ্ধার করে থানায় নিয়ে যায়। তাকে জিজ্ঞাসাবাদ করে আরও বেশ কিছু তথ্য পাওয়া গেছে। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান, আগামী দিন তাকে কোর্টে নিয়ে যাওয়া হবে। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রেজিস্টারভুক্ত করে কোর্টে সোপর্দ করা হবে। পাচার কাজে ব্যবহৃত বাইকটির নম্বর TR 01 AB 4687। প্রসঙ্গক্রমে তিনি আরও জানান, চলতি বছরে যাত্রাপুর থানার বিগত দিন থেকে যথেষ্ট সফলতা রয়েছে। অভিযুক্ত কৌশিক দাস, পিতা বিশ্বজিৎ দাস, পেশা গৃহশিক্ষক, সঙ্গে মণ্ডল সভাপতি গৌতম সরকারের অধীনে 41 নম্বর বুথের বুথ সভাপতি। গৃহশিক্ষক ও বুথ সভাপতি বিশ্বজিৎ দাসের ছেলে গৌতম সরকারের আশীর্বাদে চালিয়ে যাচ্ছে এলাকাতে ড্রাগসের ব্যবসা, যার ফলে এলাকার যুবক নেশার জগতে হারিয়ে যাচ্ছে। গোপন সূত্রের খবর, বিশ্বজিৎ দাসের কাকা নারায়ণ দাস, যে নিজেকে পশ্চিম কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ঘোষণা করে রেখেছেন, এর নাতিও এই ব্যবসায় জড়িত। এলাকাবাসী অনেকবার ধরে বেধড়ক মারও দিয়েছেন, কিন্তু শুধরানোর কোনো চিহ্নও নেই, বরং ব্যবসা আরও বাড়িতে নিয়েছেন।
দুপুরবেলা আনুমানিক 2:15টা নাগাদ আমার কাছে একটা গোপন খবর আসে, সোনামুড়ার দিক থেকে একটা বাইক, সাদা কালার অ্যাপাচি, সে একটা যুবক আসছে, ওর সাথে ব্রাউন সুগার থাকার প্রবল সম্ভাবনা আছে। তো অ্যাকর্ডিংলি আমি আমার স্টাফ বিভিন্ন জায়গায় লেআউট করি, অ্যাম্বুশ করি। তো সেই হিসাবে আনুমানিক 2:45টা নাগাদ সে বাইকটাকে আমরা ডিটেন করতে সক্ষম হই। আমার সাথে আমার ইন্সপেক্টর অরূপ দেববর্মা ছিল, আমার স্টাফ দেবাশিস দেবনাথ এবং অন্যান্য স্টাফরা সবাই ছিল। তো বাইকটাকে ডিটেন করে বাইকটা সার্চ করি, তারপরে ওর বডি সার্চ করি। ওর বডি সার্চ করে যখন দেখলাম যে ওর একদম প্যান্টের ভিতরে লুকানো ছিল একটা সাবানের কেস, তো ওটার মধ্যে আমরা ব্রাউন সুগার পেয়েছি। তো ছেলেটা জিজ্ঞেস করে নাম জানতে পারলাম, সে কৌশিক দাস, ওর বাড়ি বিলোনিয়ার মনুর মুখ। তো অ্যাকর্ডিংলি আমরা যেহেতু ব্রাউন সুগার একটা এনডিপিএস আইটেম, আমরা তাকে অ্যারেস্ট করি। ব্রাউন সুগারটা ওজন করি, ওজন করে দেখলাম এটা 10.980 গ্রাম, এটা একটা কমার্শিয়াল কোয়ান্টিটি। তো আমরা তাকে অ্যারেস্ট করেছি, একটা স্পেসিফিক এনডিপিএসে আমরা কেস নিয়েছি। কালকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব এবং রিমান্ডে আনবো। রিমান্ডে এসে আমরা টোটাল থরো ইন্টারোগেশন করে তার বাকি যে চেইনটা ব্রেকআপ করার জন্য চেষ্টা করেছি। আমরা তার বাইকটা সিজ করেছি, মোবাইলটা সিজ করেছি, আমরা ইনভেস্টিগেশন করছি।
Bureau Report, Sbharat Live 24 hours.